রাসূল বলেন, দুনিয়ার কোন মানুষের জন্য, দুনিয়ার কোন প্রেসিডেন্টের জন্য, দুনিয়ার কোন রাজা বাদশার জন্য, দুনিয়ার কোন ধনকুবের মালিকের জন্য, দুনিয়ার কোন বড় বড় শিল্প ইন্ডাস্ট্রির মালিকের জন্য, দুনিয়ার কোন চেয়ারম্যানের জন্য, দুনিয়ার কোন বড় সুন্দর রূপসী মানুষের জন্য ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেয় না, ফেরেশতারা তাদেরকে স্যালুট জানায় না। একমাত্র দুনিয়ার বুকে ফেরেশতারা তাদের জন্য স্যালুট জানায়। রিদাল লিতালিবিল ইলমি, যে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন হাদিসের ইলম শিখার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, কোন ইলম শিখার জন্য কোন মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, ফেরেশতারা তাদের সম্মানে তাদের ওই ডানাগুলো বিছিয়ে দেয়, তাদেরকে স্যালুট জানায়। সুবহানাল্লাহ। দুনিয়ার যত বড় সে রাজা বাদশা হোক, যত বড় ধন সম্পদের মালিক হোক না কেন, ফেরেশতারা তাদেরকে সম্মান করে না, স্যালুট করে না, তাদের ডানা বিছিয়ে দেয় না। একমাত্র যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কোরআন হাদিসের, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, রাসূলের হাদিসের জ্ঞান অর্জনের জন্য মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে পড়ে, ফেরেশতারা তাদের সম্মানে তাদের ডানাগুলো স্যালুট করে দিয়ে তাদেরকে মাথা নত করে সালাম জানায়, অভিবাদন জানায়। সুবহানাল্লাহ। আঁরে ন জানার, অনরেও ন জানার, হারে জানার দে? গুরা গুরা ফোয়া অক্কলরে, যারা মাদ্রাসাত যার, ফুরকানিয়াত ফরিবেল্লাই, মাদ্রাসাত ফরিবেল্লাই যার, ইতারারে ফেরেশতা অক্কলে সালাম করে। এর চেয়ে খুশির সংবাদ আর কি আছে?
তো মাদ্রাসাত ফোয়াছা ফরাইলে উপকার কি? বলে, এহন যিয়ান হইয়ি, এটা তো দুনিয়ার ক্ষেত্রে উপকার। দুনিয়ার ক্ষেত্রে উপকার কি?
ফেরেশতা অক্কলে ইতারাল্লাই ডানা বিছাই দে, ইতারারে স্যালুট গরে। আবার ফোয়ারে যদি এই স্যালুট গরে তো, ফোয়ার মা বাবারে স্যালুট গরিবো না।
ফোয়ারে সালাম দে, ফোয়ার মা বাবারে মারিবো নাকি, লাঠি দি দুঁরাইবো নাকি?
যেখানে সন্তানকে স্যালুট জানাচ্ছে, তাইলে মা বাবার কথা বলতেই হয় না। সুতরাং তাদের মা বাবা ভাগ্যবান, যাদের সন্তান মাদ্রাসায় আলিফ শিখার জন্য যায়, বিসমিল্লাহির রহমানির রহিম এই কথা শিখার জন্য যায়, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য শিখার জন্য যায়। যদি সন্তানদেরকে ফেরেশতারা স্যালুট করে, তাদের ডানা বিছিয়ে দেয়, তাদের পিতা মাতা কত বড় সৌভাগ্যবান, সুবহানাল্লাহ।
এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে।